আসসালামু আলাইকুম। যাদের পিএনজিটিতে প্রচুর পরিমাণ ডাউনলোড হয় বাট ইনকাম জিরো দেখায় তাদের জন্য আজকের এই ভিডিওটা, এবং আমি আজকের এই ভিডিও থেকে এত সুন্দর করে ক্লিয়ার করে দেব যাতে আপনার আর কোনো প্রশ্নই থাকবে না PNG tree নিয়ে। তো এখানে আমার যে ডেমো অ্যাকাউন্টটা দেখতেছেন, এখানে হচ্ছে 21টা ডাউনলোড, এখানে 2টা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এভাবে করে কিন্তু ডাউনলোড রয়েছে। এখন প্রথমে বলে রাখি, PNG tree যে অ্যাকাউন্টটা রয়েছে এটা হচ্ছে এক্সক্লুসিভ মার্কেট, যেখানে হচ্ছে একটা ডাউনলোডে কিন্তু অনেক বেশি ইনকাম দেয় অন্যান্য মার্কেট প্লেসের তুলনায়। তো তারপরেও কেন আমাদের অনেক ডাউনলোড হওয়া সত্ত্বেও আমাদের ইনকাম হয় না? যেমন দেখেন, এই যে হ্যাপি নিউ ইয়ার 2025 সালের আমি একটা ডিজাইন তৈরি করেছিলাম এআই দিয়ে, এই ফাইলটা আমার 21 জন ডাউনলোড করছে এবং এটার ইনকামটা জিরো। তো আপনাদেরও হয়তোবা এমন অনেক রয়েছে, 5টা 7টা 10টা 15টা ডাউনলোড হয়েছে বাট ইনকাম জিরো দেখাইতেছে। তো এটার যে মেইন রিজনটা সেটা আমি আপনাদেরকে A to Z সমাধান করে দেব এবং কি কারণে আসলে এই ডাউনলোডের পরও ইনকামটা আসে না এবং এটার সমাধানটা কিভাবে সেটাও দেখিয়ে দিব। তো চলুন আমরা শুরু করে দিচ্ছি। আমাদের PNG tree contributor অ্যাকাউন্টে এখন আমরা আছি এবং আমরা এরপর এই হোম পেজে চলে যাব। তো আমরা যখন হোম পেজে চলে যাব, এখানে ডিটেলস দেখাবে আমরা কোন কয়টা পাবলিশ করছি, কয়টা ফলোয়ার, কত টাকা ইনকাম হয়েছে, কয়টা ডাউনলোড, কয়টা আপলোড, সব দেখাবে। তো এইরকম একটা ইন্টারফেসে আসার পর আপনি একটু কষ্ট করে নিচে আসবেন, স্ক্রোল করে। স্ক্রোল করে নিচে আসার পর এখানে দেখেন, এখানে উনি হচ্ছে 1 2 3 4 এভাবে কিন্তু নাম্বার দেওয়া আছে, যাদের সবচাইতে বেশি ডাউনলোড হয় এবং সবচাইতে বেশি ফাইল এবং তাদের ইনকাম বেশি হয় তাদেরকে দেখায় যে ইনি 1 নাম্বার র্যাঙ্কিংয়ে আছে, ইনি 2 নাম্বারে আছে, ইনি 3 নাম্বারে, ইনি 4 নাম্বারে। তো এখন আমাদের ফাইলগুলি আসলে পাবলিশডে সেগুলি কি প্রিমিয়ামে আছে নাকি ফ্রিতে আছে সেটাও দেখতে পারবো, ডিটেলসে জানতে পারবেন। তো এখন আমরা কি করব, এই যে মোর অপশন রয়েছে, এই মোর অপশনে যদি ক্লিক করি, ক্লিক করার পর দেখেন 1 2 3 4 5 6 7 এভাবে করে কিন্তু সংখ্যা দেওয়া রয়েছে কে কত নাম্বারে রয়েছে। তো এর মধ্যে আমি দেখেন 1000 নাম্বারে রয়েছে, যেহেতু এটা আমার ডেমো অ্যাকাউন্ট আর এখানে মাত্র আমি 93টা ফাইল এখন পর্যন্ত পাবলিশ করতে পেরেছি, এক্ষেত্রে আমার সিরিয়াল হচ্ছে 1000 নাম্বার। আর আমি যত বেশি ফাইল আপলোড করব, যত বেশি ডাউনলোড হবে, তত এই সংখ্যাটা কমে আমার র্যাঙ্কিংটা সামনের দিকে এগুতে থাকবে। এটা হচ্ছে বিষয়। এখন আমরা যে ফাইলগুলি আসলে আপলোড করি সে ফাইলগুলি কি প্রিমিয়ামে আছে নাকি ফ্রিতে আছে সেটা একটু দেখে নিই। তো তার জন্য কি করব, আমাদের প্রোফাইলটা 1000, 2000, 5000, 10,000 নাম্বারে থাকুক, কোনো সমস্যা নেই, বাট আমাদেরটা উপরে দেখাবে, যেহেতু আমরা আমাদের নিজস্ব অ্যাকাউন্টে আছি এই জন্য আমাদেরটা উপরে দেখাবে।
এবার আমি এই যে আমার নামটা রয়েছে, আমি এই নামের উপর একটা ক্লিক করলাম। এই নামের উপর ক্লিক করার পর এখন হচ্ছে দেখেন, এই যে দেখেন আমার টোটাল ফাইল হচ্ছে 99টা এবং ডাউনলোড হয়েছে 29টা দেখায়, বা 30টা ডাউনলোড হয়েছে, এটা পরে আপডেটে ঠিক হয়ে যাবে। এখন এই যে ফাইলগুলি দেখতেছেন এগুলি সব কিন্তু আমার ফাইল, হ্যাঁ এগুলি সব আমার ফাইল। এবং কোন ফাইলটাতে 19টা ডাউনলোড হয়েছিল, ডাউনলোড হওয়ার পরেও 0 ইনকাম, সেটাও আমি দেখিয়ে দিব আপনাদেরকে, তাইলে বিষয়টা ক্লিয়ার হতে পারবেন। ওকে, তো এবার দেখেন এখানে হচ্ছে আমার একটা ফাইল রয়েছে, এখানে অনেক অ্যাড আসে, আসলে বিরক্ত করে অনেক অ্যাড, যাই হোক। তো এখন বিষয়টা হচ্ছে যে এই যে আমার এখানে 99টা ফাইল রয়েছে, এখানে হচ্ছে ডাউনলোড হয়েছে আমার 29টা, I mean 30টা ডাউনলোড হয়েছে এবং ফাইল রয়েছে আমার 99টা পাবলিশে। এখন এই যে ফাইলটা রয়েছে এটা দেখেন, এই যে এখানে একটা ক্রাউনের আইকন রয়েছে, I mean এটা হচ্ছে সিলভার হিসেবে রয়েছে, একটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে গোল্ডেন। তো প্রিমিয়ামের মধ্যে দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে সিলভার এবং একটা হচ্ছে গোল্ডেন। তো এই যে দেখেন এই ফাইলটা রয়েছে, এটা হচ্ছে আমার সিলভার প্রিমিয়ামে রয়েছে। আর এই যে ফাইলটা রয়েছে এটা হচ্ছে ফ্রিতে রয়েছে। এখন আমরা তো আসলে ইনকাম করার জন্য এখানে ফাইল আপলোড করি, এখানে ফ্রি কেন আসবে বা ফ্রি কেন চলে আসে এই বিষয়টা আমি এক্সপ্লেন করব। তারপর হচ্ছে একটু দেখাইনি আমি। যেমন দেখেন এই যে ফাইলটা রয়েছে এটা গোল্ডেন প্রিমিয়ামে রয়েছে, তারপর হচ্ছে এটা সিলভারে রয়েছে, এটা হচ্ছে গোল্ডেনে রয়েছে, তারপর এটাও গোল্ডেনে রয়েছে, এটাও গোল্ডেনে রয়েছে এবং এটাও গোল্ডেনে। তো এইভাবে করে আপনি যখন মাউসটা আপনি রাখবেন তখন আপনার ফাইলগুলি আপনি এখানে দেখতে পাবেন। তো আমার এটা হচ্ছে সিলভারে রয়েছে। এরপরেই হচ্ছে দেখেন এই যে ফাইলটা রয়েছে এই ফাইলটাই কিন্তু আমার 21টা ডাউনলোড হয়েছিল এবং এই ফাইলটা ফ্রি। এই ফাইলটা ফ্রি হয়ে যাওয়ার কারণেই মানুষ বেশিরভাগই এই ফাইলটা ডাউনলোড করেছে। এখন যদি এই ফাইলটা আমার ফ্রি না হয়ে এই ধরনের গোল্ডেন প্রিমিয়াম হইতো, তাইলে এই ফাইলটা থেকে মিনিমাম আমি $5 থেকে $7 ইনকাম করতাম। কিন্তু এখন এই ফাইলটা ফ্রি হওয়ার কারণে আমাদের এখান থেকে ইনকামটা জিরো, বাট ডাউনলোড কিন্তু 21টা চলে আসছে, কিন্তু ইনকামটা জিরো। এখন এই যে ফ্রি ফাইলটা কিভাবে প্রিমিয়ামে নেওয়া যাবে, এটা আপনি চাইলেই প্রিমিয়ামে নিতে পারবেন না। এই যে ফাইলটা ফ্রিতে রয়েছে এটা PNG tree যারা মেনটেন করে তারাই কিন্তু এটাকে ফ্রি করে দিয়েছে, এবং এটা কেন ফ্রি করে দিল সেটাও আমি একটু বলে নিচ্ছি। তারপর এখানে দেখেন আপনি প্রত্যেকটা ইমেজের উপর আপনি যদি মাউসটাকে নেন তাহলে কোনটা সিলভার প্রিমিয়ামে রয়েছে, কোনটা গোল্ডেন প্রিমিয়ামে রয়েছে সেগুলি দেখতে পারবেন, এবং কোনটা আপনার ফ্রিতে রয়েছে সেই ফাইলগুলিও আপনি দেখতে পাবেন। এখন এখানে বেশ কিছু ফাইল আমার ফ্রিতে রয়েছে। এই যে এই ফাইলটা দেখেন 21টা ডাউনলোড হওয়া সত্ত্বেও ইনকাম জিরো এবং এটা ফ্রি।
এখন এই যে ফাইলগুলি ফ্রি করে দেয়, এগুলি কিন্তু PNG tree এর যারা আসলে এই ওয়েবসাইটের মালিক তারাই আসলে এগুলিকে ফ্রি করে দেয়। তারা আসলে ম্যানুয়ালি তো আর ফ্রি করে না, এগুলি রোবটের মাধ্যমে আসলে ফ্রি করে দেয়। এটা হচ্ছে বিষয়। এখন এই ফাইলটা ফ্রি হওয়ার কারণ, এই ফ্রি হওয়ার পেছনে কারণটা কি? এই ফাইলটা ফ্রি হওয়ার পেছনে কারণটা হচ্ছে এইটার যে ব্যাকগ্রাউন্ডটা আমরা রিমুভ করেছিলাম, এটার ব্যাকগ্রাউন্ডটা সঠিকভাবে রিমুভ হয় নাই এবং এই যে ইমেজটাকে যে আমরা আপস্কেল করে হাই কোয়ালিটি করে নিয়েছিলাম, সেক্ষেত্রে এটা অত বেশি হাই কোয়ালিটি হয় নাই। এজন্য এই যে PNG tree যাদের তত্ত্বাবধানে আছে তারা এটাকে ফ্রি করে দিয়েছে। প্রথম কথা হচ্ছে এটার ব্যাকগ্রাউন্ডটা ঠিকঠাক মতো রিমুভ হয় নাই। দ্বিতীয় হচ্ছে এটার যে আপনার আপস্কেল করা হয়েছে সেই আপস্কেলটা হাই কোয়ালিটিতে আপস্কেল করা হয়নি, এজন্য এই ফাইলটাকে তারা ফ্রিতে দিয়ে দিয়েছে। এজন্য মূলত আপনার যদি কোনো PNG ট্রির ফাইল সেটা ফ্রিতে থাকে এবং সেটা যদি প্রচুর পরিমাণ ডাউনলোড হয় তাহলে কিন্তু আপনার ইনকামটা জিরো থাকবে। এই যে এখানে 21টা ডাউনলোড হয়েছে, এখান থেকে আমার 1 টাকাও ইনকাম হয়নি, না হওয়ার কারণ একটাই, ফ্রিতে রয়েছে। কিন্তু আমার যদি একটা প্রিমিয়াম ফাইল ডাউনলোড হয় তাইলে আমি সেখান থেকে 40-50 টাকার মতো একটা ডাউনলোডে ইনকাম করতে পারবো। যেমন এই যে ফ্লাওয়ারটা, এই ফ্লাওয়ারটা হচ্ছে আমার একটা ডাউনলোড হয়েছে এবং এটা থেকে আমি 43 সেন্ট পেয়েছি, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 45-48 টাকার মতো। একটা ডাউনলোডে আমার 45 থেকে 48 টাকার মতো আসছে। তার মানে আমার এই যে গোল্ডেন প্রিমিয়ামে যেই আমার ফাইলগুলি থাকবে সেইগুলি থেকে যদি ডাউনলোড আসে তাহলে সেগুলি থেকে প্রচুর পরিমাণ ইনকামটা আসবে। আর এই যে ফাইলগুলি আসলে ফ্রিতে দেওয়ার বেশ কিছু রিজন আছে, আরও কিছু বাকি আছে, আমি যদিও 2-3টা বলেছি। প্রথম কথা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ারলি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়নি। দ্বিতীয়ত হচ্ছে ইমেজটাকে হাই কোয়ালিটি করে আপস্কেলটা করা হয়নি। তৃতীয়ত হচ্ছে একই রকমের ফাইল আমার দুইটা থাকার কারণে এটাকে ফ্রি করে দিয়েছে। এখন এই যে এই জিনিসটা দিয়ে দেখাই, যেমন এখানে তো দুইটা আছে, এটার সাথে কম্পেয়ার করলে হয়তো বা বুঝতে পারবেন না। যেমন দেখেন এই ফাইলটা হচ্ছে গোল্ডেন প্রিমিয়ামে রয়েছে, এটা হচ্ছে ফ্রিতে রয়েছে। এই ফাইলটা প্রায় সিমিলার টাইপের, এখন এটাকে তারা ফ্রি করে দিয়েছে। ফ্রি করার রিজনটা হচ্ছে যে এই ফাইল, এই এটা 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 আমি একসাথে কিন্তু আমি কি করেছি, জেনারেট করেছি। জেনারেট করার পর চারটা ফাইল আমার কাছে চার রকমের মনে হয়েছে, এই জন্য আমি চারটাকে রেখে এখানে আপলোড দিয়ে দিছি। বাট এইটা গোল্ডেন প্রিমিয়ামে রয়েছে, এটাও গোল্ডেন প্রিমিয়ামে রয়েছে, এটাও গোল্ডেন প্রিমিয়ামে রয়েছে, বাট এটাকে তারা টোটালি ফ্রি করে দিয়েছে।
এখন ফ্রি করার রিজন হচ্ছে যে একই রকমের ডিজাইন আপনি তিনটা চারটা আপলোড করতে পারবেন না। একটা ইমেজ যদি আপনি একটাই আপলোড করেন এবং সেটার হাই কোয়ালিটি যদি হয়, ব্যাকগ্রাউন্ডটা যদি সঠিকভাবে রিমুভ হয়, তাহলে 100% আপনার প্রত্যেকটা ফাইল গোল্ডেন প্রিমিয়ামে যাবে। এবং গোল্ডেন প্রিমিয়াম থেকে যখন আপনি ডাউনলোড করবেন তখন হচ্ছে এই এক্সক্লুসিভ মার্কেট থেকে 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 100, 200, 300 টাকা পর্যন্ত ইনকাম কিন্তু হয়ে থাকে। তাইলে আমাদের এই যে ডাউনলোডগুলি হয়, সেই ডাউনলোড থেকে যদি ইনকাম না আসে তাহলে বুঝতে হবে যে যে ফাইলটা ডাউনলোড হয়েছে সেটা হয়তো বা ফ্রিতে রয়েছে। তো আপনি হচ্ছে আপনার ফাইলগুলি কোনটা গোল্ডেন প্রিমিয়ামে রয়েছে, কোনটা সিলভার প্রিমিয়ামে রয়েছে সেগুলি চেক করতে পারবেন এবং কোন ফাইলটা ডাউনলোড হয়েছে সেটা আসলে ফ্রি কিনা সেটা চেক করলেই আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার ইনকামটা কেন হচ্ছে না। তো এটা হচ্ছে বিষয়। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই যে দেখেন, এই যে ইমেজটা রয়েছে এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন। এটা দেখলে যে কেউ যদি এইরকম টাইপের ডিজাইন প্রয়োজন পড়ে সে 100% এটাকে ডাউনলোড করবে, কারণ এটার যেমন কালার কম্বিনেশন, এটার যেমন কোয়ালিটি, এটার হচ্ছে যেমন এইচডি কোয়ালিটির হয়েছে, সেজন্যই মূলত এটাকে গোল্ডেন প্রিমিয়াম দিয়েছে। তো আমরা যখন কোনো ফাইল ডাউনলোড করব বা জেনারেট করব তখন হচ্ছে অবশ্যই আমরা সেটাকে হাই রেজুলেশনে আমাদেরকে আপস্কেল করতে হবে এবং ব্যাকগ্রাউন্ডটাকে ঠিকঠাক মতো রিমুভ করতে হবে, তাইলেই আমাদের ফাইলগুলি গোল্ডেন প্রিমিয়ামে যাবে। তো গোল্ডেন প্রিমিয়ামে যদি আমরা ফাইল রাখি তাহলে আমাদের প্রচুর কিন্তু আমাদের ডাউনলোড হবে এবং ইনকামও হবে। এবার হচ্ছে এই যে আমার ফ্রি ফাইলটা রয়েছে, এখান থেকে যে 21টা ডাউনলোড হয়েছে, এতে কি আমাদের কোনো উপকার হয়েছে? 100% উপকার হয়েছে। তাহলে টাকা পাইলাম না, ফাইলটা ফ্রিতে চলে গেল, ইনকামটা আসলে কিভাবে হইল না ইনকামটা, তাহলে লাভটা আসলে কিভাবে হইল? হ্যাঁ, এখানেই সবচাইতে বড় বিষয়টা হচ্ছে এই যে আমার ফাইলটা 21 জন মানুষ ডাউনলোড করছে, তারা কিন্তু আমার প্রোফাইলে এসে এই ফাইলটাকে ডাউনলোড করছে ফ্রিতে পাওয়ার কারণে। এখন এই ফাইলটা আমার ফ্রিতে পাওয়ার কারণে যেটা হইছে, আমার এই PNG tree যে কন্ট্রিবিউটর অ্যাকাউন্টটা রয়েছে এখানে কিছু আমি রিচ পেয়েছি এবং আমার এই প্রোফাইলটা যেই 21 জন ডাউনলোড করছে, এই 21 জন ডাউনলোড করার কারণে আরও 200-300 মানুষের কাছে আমার এই প্রোফাইলটাকে সাজেস্ট করবে। এক্ষেত্রে আমাদের ফ্রি ইমেজে যদি আমাদের প্রোফাইলে থাকে, সেখান থেকে যদি ডাউনলোড করে, তাইলে আমাদের PNG tree contributor অ্যাকাউন্টটা মানুষের সামনে গেলে আমাদের অন্যান্য যে গোল্ডেন প্রিমিয়াম ফাইলগুলি আছে সেগুলি ডাউনলোড হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যেহেতু আমরা PNG tree contributor account প্রত্যেকেই নতুন খুলেছি, এক্ষেত্রে আমাদের প্রথম দরকার হচ্ছে আমাদের এই আমার অ্যাকাউন্টটা মানুষের কাছে পৌঁছানো, যাতে মানুষ সার্চ করলে আমার এই এলিমেন্টসগুলি তাদের সামনে যায় এবং তাদের সামনে গেলে যাতে তারা হচ্ছে আমার এই গোল্ডেন প্রিমিয়াম এবং সিলভার প্রিমিয়াম যে ফাইলগুলি রয়েছে তারা যাতে ডাউনলোড করে। তো তাইলে আমরা আমাদের যে ফ্রি ইমেজগুলি রয়েছে সেগুলি থেকেও কিন্তু আমাদের লাভ হয়। লাভটা এতটুকুই, আমাদের এই প্রোফাইলটা মানুষের সামনে যায়। ধরেন এই ফাইলটা 21 জন ডাউনলোড করছে না, এই 21 জনের কারণে আরও প্রচুর মানুষের কাছে আমাদের এই ফাইলটা পাঠানো হয়েছে এবং আমরা এই আমাদের অ্যাকাউন্টটাকে অনেক বেশি এঙ্গেজিং করতে পারছি। তো আমরা যত বেশি মানুষের কাছে আমাদের এই প্রোফাইলটাকে সামনে নিয়ে যেতে পারবো তত কিন্তু আমাদের ডাউনলোডের সংখ্যাটা বেড়ে যাবে। এবং আমাদের প্রোফাইলে যদি প্রচুর পরিমাণ ফাইল থাকে, আস্তে আস্তে করে মানুষ আমাদের ফ্রি ইমেজগুলি ডাউনলোড করার পর আমাদের যেটা হবে, আমাদের প্রচুর পরিমাণ আমাদের এই এলিমেন্টসগুলি মানুষের সামনে যাবে এবং আমাদের এগুলি ডাউনলোড হতে থাকবে। আচ্ছা, এই যে দেখেন এখানে আমাদের যে ইমেজটা রয়েছে এটা কিন্তু আমার একটা ডাউনলোড হয়েছে। এখান থেকে আমি প্রায় 25 টাকার মতো পাইছি। সব ইমেজের ক্ষেত্রে কিন্তু একই রকমের প্রাইস দেয় না। এই ইমেজটা শুধুমাত্র একটা ইমেজই আমি এরকম এখানে আপলোড করেছি এবং এটা কিন্তু গোল্ডেন প্রিমিয়ামে চলে গেছে এবং এটার সব কিছু 100% ওকে ছিল। তো সেক্ষেত্রে গোল্ডেন প্রিমিয়াম আপনার হচ্ছে গোল্ডেন প্রিমিয়াম ফাইলের সাথে সাথে কিছু ফ্রি ফাইল থাকলে সেটা আমাদের জন্যই কিন্তু ভালো হয়। আমাদের জন্য ভালো হয় ওই যেটা বললাম যে ধরেন এই ফাইলটা যদি 10 জন, 20 জন, 50 জন, 100 জন ডাউনলোড করে তাহলে এই ফাইলটা আরও অন্যান্য মানুষের কাছে যাবে। আবার যখন এই ফাইলটা অন্যান্য মানুষের কাছে যাবে, এটা ডাউনলোড করতে গিয়ে ধরেন তার হচ্ছে এরকম টাইপের একটা ফাইলের প্রয়োজন পড়লো, তো সেক্ষেত্রে সে এটাকে ডাউনলোড করে নিল। আর এটাকে যদি সে ডাউনলোড করে নেয় তাহলে আমাদের এই ফ্রিটার সাথে সাথে এই প্রিমিয়ামটাও ডাউনলোড হয়ে গেলে আমাদের এখান থেকে ইনকামটা আসবে এবং আমরা আমাদের প্রোফাইলটাকে অনেক বেশি মানুষের সামনে নিয়ে যেতে পারবো এবং আমরা রিচ এঙ্গেজমেন্ট অনেক বেশি পাবো। এক্ষেত্রে আমাদের জন্য এটা হচ্ছে প্লাস পয়েন্ট। তো সেক্ষেত্রে যেহেতু আমাদের নতুন অ্যাকাউন্ট সব কয়টা আমাদের ইমেজ সবগুলি গোল্ডেন প্রিমিয়ামে যাবে না অথবা সিলভারে যাবে না, সেক্ষেত্রে কিছু কিছু ফাইল আমাদের ফ্রিতে যাওয়া উচিত, যাতে আমাদের অনেক বেশি পরিমাণ মানুষ আমাদের প্রোফাইলে এসে ঘুরে যায় এবং আমাদের প্রোফাইলটা বেশি সংখ্যক মানুষের কাছে যায়। তো যারা এর আগে পরে জানতেন না যে আসলে আমার ফাইলগুলি কেমন দেখতে, আমার ফাইলগুলি কি প্রিমিয়াম কিনা, কোন ফাইলটা প্রিমিয়াম, কোন ফাইলটা ফ্রিতে রয়েছে এবং আমার ইমেজগুলি দেখতে আসলে কীরকম সেটা জানতেন না, তারা আজকের এই ভিডিও থেকে কিন্তু জেনে নিলেন। সো আশা করছি হয়তোবা ইউটিউবে এই প্রথম আপনারা দেখলেন যে কিভাবে আসলে আপনাদের কন্ট্রিবিউটর অ্যাকাউন্টের ইমেজগুলি কেমন দেখায়, কেমন দেখাচ্ছে, কোন ফাইলটা গোল্ডেন প্রিমিয়ামে রয়েছে, কোনটা সিলভার প্রিমিয়ামে রয়েছে, কোন ফাইলটা ফ্রিতে রয়েছে, সব কিছু আশা করছি আপনি এই ভিডিও থেকে জানতে পেরেছেন। সো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। যারা স্টক মার্কেটে কাজ করতে চান এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, প্রচুর পরিমাণ ইনফরমেশন এই চ্যানেলে পাবেন এবং প্রচুর ইনকাম করতে পারবেন। যদি আমাকে ট্রাস্ট করেন তাইলেই এটা সম্ভব এবং অবশ্যই আপনাদের কাজ করার জন্য মন মানসিকতা, আগ্রহ সব কিছু থাকতে হবে। সো আমাদের এই চ্যানেলটা যেহেতু নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আশা করছি আপনিও এই চ্যানেল থেকে ভালো কিছু পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।